তবে শুধু যে খাবারের জন্য এবং হচ্ছে টাকার জন্য আমি ছাগলগুলো বিক্রি করে দিলাম সেটা কিন্তু নয়। আমার মেইন টার্গেট হচ্ছে যে আমি আমার জাতটা একটু চেঞ্জ করব, ক্রস ব্রিড নিয়ে ভাবছি যে এবার কাজ করব। হ্যাঁ, মানে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গলের সাথে ক্রস করাবো আর কি, উন্নত জাত। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। তো এই যে দেখেন আজকে যুক্ত হয়ে গেলাম সকাল সকাল আপনাদের সাথে। আর এদিক হচ্ছে সকালবেলা আজকে প্রচুর কুয়াশা, শীত, কি আর বলবো আপনাদেরকে। তবে বাতাসটা মানে গত কয়েকদিন থেকে যেরকম বাতাস ঠান্ডা ছিল, আজকে এরকম প্রচুর কুয়াশা শীত থাকা সত্ত্বেও অতটা ঠান্ডা লাগতেছে না, কেননা আজকে বাতাসটা নাই। কিন্তু চতুর্দিকে কুয়াশায় মানে অন্ধকার হয়ে গেছে। আর এদিকে কিন্তু সকাল 10টা বেজে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, এই দেখেন। আর আমাদের আজকে মিস্ত্রি আসবে না, এই জন্য হচ্ছে কালকে যে কাজটা করছে সেটাই থাকবে। আর এদিকে ছাগলগুলো বের করছি, আর কয়টা গাভীন ছাগল আর বাচ্চাগুলো এখনো ঘরেই আছে। আর এখানে ঘরে হচ্ছে কয়েকটা আছে, বড় কয়েকটা। তো এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, কলা পাতা, এখানে আছে আম পাতা, আরও মনে হয় কিসের কিসের পাতা আছে। তো এগুলা হচ্ছে মানে গতকাল বিকেলবেলায় এগুলা এইখানে এনে ঝুড়িটা বোঝাই করে রাখছে, মানে খাঁচাটা বোঝাই করে রাখছে পাতা দিয়ে, যেন শীত না পড়ে। হ্যাঁ, শীত পড়ে কিন্তু ভিজে যায়। সকাল সকাল ওগুলা দিলে তখন ভিজা ভিজা খাইতে তেমন একটা মানে পছন্দ করে না, খায় না। আর ওগুলা খাওয়াইলে ঠান্ডা লাগবে। তো এই জন্য হচ্ছে এগুলো বিকেলবেলায় মানে গতকাল বিকেলবেলায় রাখছে, এভাবে এনে রাখছে, সকালবেলা খায়। তো এখানে কিন্তু অনেকগুলো পাতা আছে, এগুলো যদি খায় তাহলে কিন্তু এই ছাগলগুলোর হয়ে যাবে। ওই পাশে আছে, খাঁচাটার ওই পাশে আরো ছাগল আছে। হ্যাঁ, আমি হচ্ছে এখন ছাগলের ঘরে আর ঢুকবো না, বাইরেই দাঁড়িয়ে আছে জাস্ট। যেহেতু হচ্ছে আজকে অনেক কাজ, খুবই ব্যস্ততার মধ্যে থাকবো, কেননা আল্লাহর রহমতে আমি হচ্ছে পাখির ঘরটা খুব দ্রুত মানে কাজটা সম্পূর্ণ করতে চাই। আর এইদিকে হচ্ছে এই যে খড়গুলা দেখেন, এই খড়গুলো হচ্ছে ওইদিকে আমাদের সুপারি বাগানের ওইদিকে নিয়ে রাখতে হবে। তার প্রসেসিং আব্বা করতেছে অলরেডি, হচ্ছে কাজে ধরে পড়ছে। তো এই যে খড়গুলা টানাইতে হবে, প্লাস এই ছাগলের ঘরটা এটা ভাঙতে হবে, তারপর হচ্ছে পাখির ঘরের কিছু কাজ আছে, পাখির ঘরটা ভাঙতে হবে, প্লাস হচ্ছে বাড়ির ভিতরে পাখিগুলো রাখার জন্য মানে এই যে কয়েকদিন 4-5টা দিন বাড়ির ভিতরে পাখিগুলোকে রাখার জন্য কিছু ব্যবস্থা করতে হবে। তো সব মিলিয়ে আজকে প্রচুর কাজ, সারাদিনটা মনে হচ্ছে অনেক ব্যস্ততার মধ্যে কাটবে। এজন্য ভাবলাম যে আজকে ভিডিওটা সকাল সকাল মানে করে রাখি, সারাদিন হয়তো নাও সময় মানে সময় নাও পাইতে পারি। তাছাড়া এদিকে হচ্ছে সমস্যা, কারেন্ট নাই, হয়তো সারাদিন আসে কি না তাও জানি না। ফোনেরও হচ্ছে ব্যাটারি অল্প।
তো এইরকম মানে শীতকালে কিন্তু ছাগল নিয়ে একটু মহা মুশকিলে পড়ে যাওয়ার কথা। যদি আমার সবগুলো ছাগলে থাকতো আগের মতো, তাহলে তো মানে মহা টেনশনে থাকতাম যে এতগুলো ছাগলের খাবার কি করা যায় না যায়। হ্যাঁ, আর যেহেতু এখন অল্প মাত্র 12টা ছাগল, তাও আবার মানে ছোট বাচ্চাগুলো আছে আর কি। তো এখানে আরেকটা ছাগল আসছে, এটাকে আমি ঘরে তুলি। ঘরে কিন্তু আবারও ছাগল আছে। হ্যাঁ, ওগুলা ছাগল হচ্ছে বাচ্চাগুলো সহ ঘরে রাখছি তুলে, ছোট বাচ্চা ঠান্ডা লাগবে। ঘরে হচ্ছে খড় বিছাই দিছি, খুব মানে ডবল করে খড় বিছাই দিছি, খড়ের উপর আছে। তো আমাদের এতটাও মানে টেনশন করতে হয় না, কেননা চতুর্পাশে হচ্ছে অনেক বাঁশ পাতা, বাঁশ ঝাড় ওগুলো আমরা খাওয়াই। আর আমাদের ছাগলগুলোর অভ্যেস খুব ভালো, সব ধরনের বাঁশের পাতা, বাঁশ পাতা, কলা পাতা সবই খায়। আর আপনারা তো জানেন যে গ্রামের বাড়ি, চতুর্পাশে ছাগলের হচ্ছে খাওয়ানোর মতো অনেক গাছগাছালি, এগুলা যদি আমরা খাওয়াই হয়ে যায়, কিন্তু এতটা টেনশন করার কারণ না। তাও মানে এই সময় মানে একটু চাপে আছি, পাখির ঘরটা নিয়ে কাজ ছিল, এই জন্য ছাগল বিক্রি করে দিলাম। তবে শুধু যে খাবারের জন্য এবং হচ্ছে টাকার জন্য আমি ছাগলগুলো বিক্রি করে দিলাম সেটা কিন্তু নয়। আমার মেইন টার্গেট হচ্ছে যে আমি আমার হচ্ছে খামারের প্রজেক্ট, অর্থাৎ ছাগলের যে প্রজেক্টটা শুরু করছিলাম, এটা আমি আমার নিজের হচ্ছে পক্ষ থেকে শুরু করতে চাইছিলাম আর কি। আর ছাগলের জাতটা একটু চেঞ্জ করব, ক্রস ব্রিড নিয়ে ভাবছি যে এবার কাজ করব। হ্যাঁ, মানে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গলের সাথে ক্রস করাবো আর কি, উন্নত জাত করে হচ্ছে মাংস উৎপাদনের খামার করব আমি। তো যেহেতু আমার ছাগলগুলো হচ্ছে সাইজে ছোট ছিল, আর আমার যে ছাগলগুলো ছিল শুরুতেই, হ্যাঁ, ওই ছাগলগুলো কিন্তু আমি মানে কোথা থেকে ক্রয় করি নাই, মনে হয় 4টা 5টা মাত্র কেনা ছাগল ছিল, তার মধ্যে একটা তো মানে শিয়াল খেয়ে ফেলছিল। তো 4টা আমার কিনা ছাগল ছিল, ওগুলো বিক্রি করে দিছি, তার মধ্যে যে একটা আছে, তারপরে যে রাম ছাগল দুইটা আছে। তো হ্যাঁ, আপনাদেরকে হচ্ছে আর একটা কথা বলা হয়নি, আমার হচ্ছে 15ই ডিসেম্বর এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, কালো রাম ছাগলটা, এই কালো ছাগলটাকে আমি ক্রস করাইছি। তো যাই হোক, আল্লাহ তাআলার রহমতে আশা করা যায় যে ছাগলটা বর্তমান গাভীন আছে। এটা ছাগল গাভীন, তারপরে হচ্ছে অলরেডি এটার বাচ্চা হয়েছে, একটা পাঠা বাচ্চা। আশা করা যায় মানে খুব তাড়াতাড়ি লাল ছাগলটা হচ্ছে গাভীন হয়ে যাবে, হিটে আসবে। আর ওই দুইটা বর্তমান ছোট ছাগল আছে। আর তাছাড়া যে ছাগলগুলো আছে তার মধ্যে দুইটা মানে মা ছাগল আছে, দুইটা ছোট বাচ্চা। তাছাড়া আমার হচ্ছে সবগুলো ছাগলই প্রায় গাভীন, আর একটা খাসি আছে শুধু। তো বর্তমানে এগুলাকে নিয়ে টুকটাক চালিয়ে যাই। হ্যাঁ, এর মধ্যেও আমি হয়তো একটা ছাগল বিক্রি করে দেব, বিক্রি করার কথা আছে। আর পরবর্তীতে আমি হচ্ছে পাখির খামারের কাজটা কমপ্লিট করলে একটু সময় নিয়ে ছাগলের খামারের হচ্ছে কাজটার দিকে একটু মনোযোগ দিব। তো আজকে দেখেন সকাল 11টার মধ্যেই অনেক সুন্দর ঝকঝকে রোদ উঠছে, চতুর্পাশে ঝকঝকে রোদ। আর পরিবেশটা হচ্ছে আজকে অনেক একটু গরম গরম আর কি ভাব, ঠান্ডার ভাবটা অনেকটা কেটে গেছে। আর আমাদের হাঁসগুলো দেখেন আমাদের পুকুর থেকে উঠে এই পুকুরে এসে নামছে। এটাতে আসে না সচরাচর, আসলে ওইখানে হচ্ছে ওই বাঁশগুলো যে আব্বা কাটতেছে ওগুলোর হচ্ছে অনেকগুলা ঝিক ওইখানে পাতাগুলো রাখছে, তো এই জন্য আর কি। আর আমাদের হচ্ছে খড়গুলা এদিকে আনা হয়েছে, এই যে দূরে, তাছাড়া বাড়ির ওইদিকে আর জায়গা নাই, এইখানে আনা হয়েছে। আব্বা বাঁশ কাটতেছে, শুক্রবার আজকে আবার ওই যে বাঁশ কাটতেছে ঘরের জন্য, পাখির ঘরের জন্য। অনেকগুলো বাঁশপাতা, এগুলা কিন্তু আমাদের ছাগলগুলো গরুগুলো খাচ্ছে। আজকে আর কোনো টেনশন নাই।
হিসাব করলে দেখা যাবে সেকেন্ড যদি হিসাব করেন তাহলে 5,25,600 সেকেন্ড আমাদের জীবনটা অতিবাহিত হচ্ছে। 5,25,600 মিনিট আমাদের অতিবাহিত হচ্ছে। যদি আপনি সেকেন্ড হিসাব করেন, এটা মিনিটের হিসাব করলাম, যদি আবার আপনি সেকেন্ড হিসাব করেন তাহলে 365 দিনে কত সেকেন্ড হয়? কি করে একটা বছর শেষ হয়ে যাচ্ছে, তারা কি করে গান বাদ্য বক্সের গান বাদ্য গ্রাম 3,15,36,000 সেকেন্ড অতিবাহিত হচ্ছে। এই যে সেকেন্ডগুলো এক বছরে অতিবাহিত হয়ে গেল, আমাদের লাইফে কখনো এই সেকেন্ডগুলো আর আসবে না। আপনি হাজার চিন্তা করলেও ওই সেকেন্ডগুলো ফিরে আনতে পারবেন না। ঠিক তদ্রূপভাবে 365 দিনে 5 দিয়ে যদি 365কে আপনি গুণ করেন তাহলে আপনি হিসাব 5 ওয়াক্ত নামাজ ফরজ, তাহলে 5 ওয়াক্ত নামাজ ফরজ আপনি 365 দিয়ে 5 দ্বারা যদি গুণ করেন তাহলে আপনার আসতেছে 1825 ওয়াক্ত নামাজ, 1825 ওয়াক্ত নামাজ। এই যে এক